আজকের এই ভিডিওটি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আগামীকাল থেকে এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে আপনাদের সাথে। ধন সৌভাগ্যের দরজা আপনাদের খুলে যাবে। জ্যোতিষশাস্ত্র বলছে গজকেশরী যোগের সঙ্গে আয়ুষ্মান যোগের শুভ সংযোগ তৈরি হচ্ছে, আর গুরুবারেই লক্ষ্মী লাভ এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে চান, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন জ্যোতিষশাস্ত্র কি বলছে, এই গজকেশরী যোগ আর আয়ুষ্মান যোগের শুভ সম্পর্কের ক্ষেত্রে এই জ্যোতিষশাস্ত্র বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা কিন্তু স্কিপ করে এগিয়ে যাবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, কারণ একটি একটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। আগামীকাল 16ই জানুয়ারি দিনের প্রথম ভাগে গজকেশরী যোগের সংযোগ ঘটবে, যার ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা ভাগ্যের পূর্ণ সমর্থন লাভ করবেন। দেখুন, এই দিনের অধিপতি গুরু এবং ভগবান বিষ্ণু এবং এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাফল্য এনে দেবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক আয়ুষ্মান যোগ ও গজকেশরী যোগের কারণে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি হতে চলেছে। বৃহস্পতিবারের অধিপতি হচ্ছে গুরু বৃহস্পতি, বৃষ রাশিতে থাকবেন এবং চাঁদের শুভ দৃষ্টি দুপুর পর্যন্ত সেখানে থাকবে। আর এদিকে আবার চাঁদ কর্কট থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। এমন অবস্থায় চন্দ্র বৃহস্পতি একসঙ্গে গজকেশরী যোগ গঠন করবে এবং আয়ুষ্মান যোগ তৈরি হবে, যেখানে পঞ্চাঙ্গের হিসাব অনুযায়ী গুরুবার তৃতীয়া তিথি হবে এবং অল্লেশের পর মঘা নক্ষত্রের সংযোগের ঘটনা ঘটবে। এমন অবস্থায় এই কুম্ভ রাশির জাতক জাতিকারা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করবেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার জন্মছকে গজকেশরী যোগের প্রভাব কি কি হতে পারে। গজকেশরী যোগ একাদশ পর্যন্ত কিন্তু রয়েছে জন্মছকে। সে প্রথম ছকে কি বলছে শুনুন। প্রথম ঘরে যদি গজকেশরী যোগ তৈরি হয়, অর্থাৎ কোষ্ঠীর প্রথম আহরণে যদি গঠিত হয়, তবে সেই ব্যক্তি নেতা বা অভিনেতাও হতে পারেন। সাধারণ মানুষের মধ্যে এমন ব্যক্তির তুমুল জনপ্রিয়তা থাকে। এই ব্যক্তি বিলাসিতার সঙ্গে জীবন কাটান। এই যোগের প্রভাবে মানুষ কখনো কখনো কোনো ভুল পথেও যায়।
দ্বিতীয় ঘরে গজকেশরী যোগ। গজকেশরী যোগ যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে দ্বিতীয় ঘরে থাকে, তাহলে এমন ব্যক্তি উচ্চ পরিবারে জন্মগ্রহণ করেন। তবে এই জাতকের কথা সবাই খুব মনোযোগ দিয়ে শোনে, তাদের অর্থের কোনো অভাব হয় না এবং গুরু হলেন ধর্মের কারক গ্রহ। তাই এমন পরিস্থিতিতে আপনি ধর্মগুরুর ভূমিকা ও সাফল্যের সঙ্গে গ্রহণ করতে পারেন। আবার জ্যোতিষশাস্ত্র বলছে, গজকেশরী যোগ যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে তৃতীয় ঘরে তৈরি হয়, তবে তা সেই ব্যক্তির পাশাপাশি তার ভাই বোনের জন্যও খুব ভালো। আর এই যোগের প্রভাবে ব্যক্তির ভাই বোনের উচ্চপদ লাভ করেন। আর এই ধরনের ব্যক্তি অত্যন্ত শক্তিশালী ও সম্মানীয় হন। আবার যদি কোনো ব্যক্তির কুণ্ডলীর চতুর্থ ঘরে গজকেশরী যোগ তৈরি হয়, তবে জাতক মায়ের কাছ থেকে প্রচুর ভালোবাসা উপকার পান। এমন ব্যক্তির কাছে সম্পত্তির অভাব হয় না, তিনি জমি যানবাহন লাভ করেন। এছাড়াও ওই জাতকের নিজস্ব সুন্দর বিলাসবহুল বাসস্থান থাকে। আবার পঞ্চম ঘরে গজকেশরী যোগ যদি তৈরি হয় জাতকের, তারা বুদ্ধির জোরে অর্থ উপার্জন করে। এরা সাধারণত অত্যন্ত বুদ্ধিমান হয়। এই জাতকরা ভালো শিক্ষক, এমনকি বিজ্ঞানীও হতে পারেন। এমন ব্যক্তি উচ্চমানের লেখকও হতে পারেন। এদের সন্তানদের উচ্চ পদে অধিষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আবার জ্যোতিষশাস্ত্র বলছে, ষষ্ঠ ঘরে গজকেশরী যোগ কুণ্ডলীর ষষ্ঠ ঘরে আসার পর গজকেশরী যোগ দুর্বল হয়ে যায়। তাই কোনো ব্যক্তির ষষ্ঠ ঘরে এই যোগ তৈরি হলে তার খুব একটা প্রভাব পড়ে না। তবে এমন পরিস্থিতিতে তার শত্রুটা কিছুটা বশীভূত থাকে, জাতকের স্বাস্থ্যও খুব একটা ভালো থাকে না। আবার সপ্তম ঘরে গজকেশরী যোগ। জন্মছকের সপ্তম ঘরটি জীবনসঙ্গীর বলে মনে করা হয়। সপ্তম ঘরে গজকেশরী যোগ গঠিত হলে জাতকের জীবনসঙ্গীর জীবনে বড় সাফল্য পেয়ে থাকেন। ধনী ও ক্ষমতাশালী পরিবারে এমন ব্যক্তির বিয়ে হয়ে থাকে। আবার অষ্টম ঘরে গজকেশরী যোগ। গজকেশরী যোগ যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে অষ্টম ঘরে তৈরি হয়, তবে এই ব্যক্তিরা দর্শন, আধ্যাত্মিক বিষয়, অতীন্দ্রিয় অধ্যয়নের প্রতি বেশি আগ্রহী হন। এমন যোগের প্রভাবে তিনি তন্ত্র মন্ত্র সম্পর্কে আরও জ্ঞান লাভ করতে পারেন। এই যোগের প্রভাবে ব্যক্তির হঠাৎ অর্থলাভ হয়। এবং নবম ঘরে গজকেশরী যোগ। নবম ঘরে গজকেশরী যোগ গঠনের কারণে ব্যক্তি ভাগ্যের পূর্ণ সমর্থন পান। কর্মফলের চেয়ে ভাগ্যের দ্বারাই বেশি সাফল্য পাওয়া যায়। এরা খুবই ভাগ্যবান, ঈশ্বরের প্রতি তাদের প্রকৃত ভক্তি থাকে। দশম ঘরে গজকেশরী যোগ।
গজকেশরী যোগ যদি কোনো ব্যক্তির দশম ঘরে তৈরি হয় তবে এটি ব্যক্তিকে উচ্চ অবস্থানে নিয়ে যায়। আর এই যোগের প্রভাবে ব্যক্তির পিতা উচ্চপদ লাভ করেন। শুধু তাই নয়, ব্যক্তি ভাগ্যের চেয়ে কর্মকে বেশি গুরুত্ব দেন, সমাজে সম্মান লাভ করেন। একাদশ ঘরে গজকেশরী যোগ যদি কোনো ব্যক্তির থাকে তাহলে এমন ব্যক্তি আয় খুব ভালো হয়, এরা প্রচুর অর্থ উপার্জন করেন। এই জাতকরা অল্প পরিশ্রমে প্রচুর অর্থ পান। দ্বাদশ ঘরে গজকেশরী যোগ যদি থাকে, তৈরি হয়, তবে এই যোগ দুর্বল হয়ে যায়। এরা ধর্মীয় কাজে প্রচুর অর্থ ব্যয় করেন। এমন ব্যক্তি নিজের বাড়ি থেকে দূরে গিয়েই কিন্তু সাফল্য পান। দেখুন, আপনাদেরকে জানালাম যে গজকেশরী যোগ প্রথম, দ্বিতীয়, একদম দ্বাদশ পর্যন্ত জানিয়ে দিলাম আপনার জন্মকুণ্ডলিতে থাকলে কি কি হতে পারে। এবার আপনাদেরকে বলবো এই গজকেশরী যোগ ও আয়ুষ্মান যোগের যে শুভ সংযোগ ঘটেছে আগামীকাল থেকে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি হতে চলেছে, jyotish Shastra কি বলছে সেটাই এখন বলছি, মনোযোগ সহকারে শুনুন। দেখুন, ভগবান বিষ্ণুর কৃপায় কুম্ভ রাশির জন্য একটি শুভ দিন হতে চলেছে আগামীকাল থেকে। শুধু আপনার বন্ধুরাই নয়, আপনার প্রতিপক্ষ শত্রুরাও শান্ত থাকবে। আপনার দক্ষতা, কাজের ধরনের প্রশংসা করবে। কর্মক্ষেত্রে অগ্রগতি, বেতন বৃদ্ধির সমন্বয় হতে পারে। কর্মকর্তারা আপনার কাজ বুঝবেন, আপনি এর সুফল পাবেন। আপনি কিছু নতুন কাজ, প্রকল্প শুরু করতে সক্ষম হবেন। পরিবারে বাবার স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার পরিবারের সদস্যরাও আপনার কথা শুনবে, আপনাকে সম্মান করবে। দাম্পত্য জীবন সুখ পাবেন। যদি আপনার মধ্যে কোনো ধরনের চিন্তা চলছিল তা দূর হতে পারে। আপনি কোনো ঐশ্বরিক শক্তির সাহায্য অনুভব করতে পারবেন। দেখুন, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি গজকেশরী যোগ ও আয়ুষ্মান যোগের শুভ সংযোগের কারণে আগামীকাল থেকে কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।